তোমাদের কাছে পিস্তল আছে? আছে, মুসা বলল। তুমি পিস্তল কোথায় পেলে? রবিন অবাক। দাও ওটা আমাকে। হাত বাড়ালো রজন। কি, পিস্তলটা দিলে না? কিন্তু আপনি পিস্তল দিয়ে কি করবেন বুঝতে পারছি না। রেগে গেল রজন। মাটিতে পা ঠুকে বলল, এ দ্বীপটা আমার সম্পত্তি। বেআইনিভাবে কিছু লোক আমার দ্বীপে নেমেছে। আমার সম্পত্তি আমাকেই রক্ষা করতে হবে, আর তার জন্য অস্ত্র দরকার। দিবে কিনা বলো? বাংলাদেশে তিন গোয়েন্দা, পর্ব 11। রবিন যাওয়ার পর ওখানে এসে হাজির হয়েছিল মুসা। কথা মতো তাকে বাধা দিয়েছে রজন। ওর নাম শুনে রবিনের মতোই চমকে গিয়েছে মুসা। খবরটা হজম করতে সময় লেগে গেছে তার। রবিন তাকে কি কি করতে বলে গেছে মুসাকে সব খুলে বলল রজন। ঠিক এই সময় এসে হাজির হলো রবিন। উত্তেজিত কণ্ঠে বলল, এসেছ? এক মহা ঝামেলায় পড়া গেছে। মানে? বুঝতে পারল না মুসা। কারুন আর তার দোস্তরা গিয়ে কেবিনে ঠাঁই নিয়েছে, জানালো রবিন। কারুনের বোটটার বোধ হয় কিছু হয়েছে। কি আর হবে, আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছি আমি। বোটটা কারুনের না, ফারিঙ্গার। টুপি পরা যে লোকটা তার সঙ্গে কেবিনে ঢুকেছিল ওর নামই ফারিঙ্গা। কিন্তু ডোবালে যে, এখন তো আমাদের সঙ্গে সঙ্গে ডাকাতগুলোও দ্বীপে আটকা পড়ল। পড়ার জন্যই তো পুড়িয়েছি, নইলে মালগুলো বের করে নিয়ে পালিয়ে যেত। কিন্তু তুমি তো গিয়েছিলে খাবার আনতে। তাই তো করেছি। বোট পোড়ানোর বুদ্ধিটা করলাম খাবারগুলো নেয়ার পরে। কিশোর সবসময় বলে না, সুযোগ হাতছাড়া করবে না, কাজে লাগাবে। সেটাই তো করেছি। নাকি খারাপ কিছু করলাম?
আপনার কানে কানে গল্প বলে naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক।
কারুনের খবর জানো কি? তার দুই দোস্তকে নিয়ে আমার আগে আগে দৌড়ে যেতে দেখলাম। মনে হলো খুবই উদ্বিগ্ন। বোট পুড়িয়ে দিয়েছ, হবেই তো। ওরা এখন কেবিন দখল করে বসে আছে। অশোকের কি খবর? জানি না, শেষবার দেখার পর ওর সঙ্গেই ছিল। ও কিংবা নোয়াখালীর লোকটা আর ফেরেনি। তার মানে কোথাও রেখে আসা হয়েছে ওদের। কি করব আমরা তাহলে এখন? নিজেকেই প্রশ্ন করল রবিন। অশোককে খুঁজতে বেরোবো না কেবিনে কিশোরকে সাহায্য করতে যাব? কারণকে বিশ্বাস নেই, দুজনকেই খুন করতে পারে ও। চিন্তার কথাই, মাথা ঝাঁকালো মুসা। একসঙ্গে দুটো সমস্যার সমাধান আমরা করতে পারবো না। আমি কেবিনে যাওয়ার পক্ষপাতী। অশোকের ব্যাপারটা পরে দেখা যাবে।
সবার কি একসঙ্গে কেবিনে যাওয়ার দরকার আছে? আমি তো অশোককে খোঁজ করতে পারি, রবিন বলল। এই অন্ধকারে একা একা দ্বীপে ঘুরে বেড়ানোটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। পাহাড়ের কিনারা থেকে পা ফসকালে ছাতু হয়ে যাওয়া লাগবে। বিষাক্ত সাপের ভয় তো আছেই। খাবারের অভাবে শিয়ালগুলোও পাগলা হয়ে গিয়ে থাকতে পারে, কথা বলল রজন। এভাবে তর্ক করতে থাকলে তো সমস্যার সমাধান হবে না। তোমাদের কাছে পিস্তল আছে? আছে, মুসা বলল। তুমি পিস্তল কোথায় পেলে? রবিন অবাক। হাসল মুসা। ফারিঙ্গের বোটে। দাও ওটা আমাকে, হাত বাড়ালো রজন। ভুরুকুটি করল মুসা। কি করবেন? দাও না, তীক্ষ্ণ হয়ে উঠল রজনের কণ্ঠ। দিলেই দেখতে পাবে। কিন্তু গোলাগুলি করাটা ঠিক হবে না তো। তোমরা কি করবে জানি না, তবে কারুনের মতো ডাকাতের সঙ্গে লাগতে গেলে গোলাগুলি ছাড়া উপায় নেই। এতটুকু বোঝা হয়ে গেছে আমার। দুই দুইবার আমাকে খুন করার চেষ্টা করেছে সে। এবার খানিকটা খেল আমিও ওকে না দেখিয়ে ছাড়ছি না। এতক্ষণে মুসা আর রবিন তর্ক করছিল। নতুন তর্ক জুড়ে দিল রজন। হঠাৎ হাত তুলল মুসা, কান পাতল। আস্তে, কে যেন আসছে। দ্রুত এগিয়ে আসছে শব্দ, দৌড়ে আসার মতো। জোরে জোরে হাঁপানি শোনা গেল। একটু আগে মুসা যেদিক থেকে এসেছে সেদিক থেকে আসছে শব্দটা। উত্তেজনায় টানটান হয়ে অপেক্ষা করছে ওরা। তাকিয়ে আছে কুয়াশায় ঢাকা ঘনায়মান অন্ধকারের দিকে। পিস্তল বের করে ফেলেছে মুসা। অবশেষে কাছে এলো লোকটা, অশোক। ওদের দেখে চেঁচিয়ে উঠল, পালাও সব, ও আমাকে তেড়ে এসেছে। কে? কারুনের লোক, লাতুমিয়া। কিন্তু পালানোর সময় পাওয়া গেল না। কাছে চলে এলো লাতুমিয়া। ওদের দেখে থমকে দাঁড়ালো। কাউকে খুঁজছেন নাকি? মুসা জিজ্ঞেস করল। আরে আপনি ইয়ানে? চোখ পড়ল মুসার হাতের পিস্তলটার দিকে। না না, কিয়া কয়, খুঁজুম কা? ভালো, তাহলে যেদিক থেকে এসেছেন ফিরে যান, তাতেই ভালো হবে আপনার। কিন্তু আমার মালিক আমারে কাড়ি ফালাইব যদি হেতেন রে নলই যাই। অশোককে দেখালো লাতুমিয়া। আর নিয়ে যেতে চাইলে আমি আপনাকে গুলি করব, শীতল কণ্ঠে হুমকি দিল মুসা। কোনটা ভালো মনে করেন? আল্লাহ রে আল্লাহ, কি বিপদে ফইলাম। দ্বিধা করতে লাগলো লাতুমিয়া। শেষে ফিরে যাওয়াটাই সমীচীন মনে করল। ঠিক আছে ঠিক আছে, গুলিকরণ লাগতো না, আমি চলি যাই রে। দ্রুত ঘুরে রওনা হয়ে গেল লাতুমিয়া।
একটা সমস্যার সমাধান হলো। অশোকের দিকে ফিরল মুসা। পালালে কিভাবে? আমাকে ওই ভাঁড়টার কাছে রেখে চলে গেল কারুন। ও আমাকে গাছের সঙ্গে বেঁধে পায়খানা করতে গিয়েছিল, এই সুযোগে দড়ি খুলে পালালাম। রজনের দিকে তাকিয়ে ভুরু কুচকালো অশোক। আপনাকে চেনা চেনা লাগছে না? কোথায় দেখেছি? ইনি এই দ্বীপের মালিক, রবিন বলল। ওকে তো তোমার চেনার কথা। বুঝতে পেরেছি। এতটাই বদলে গেছে উনি, তুমিও চিনতে পারছ না। যাকগে, এখন প্রশ্ন শুরু করো না, জবাব দেওয়ার সময় নেই। কেবিনে কিশোরের কাছে ফিরে যেতে হবে আমাদেরকে। কারণের দল কেবিনটা দখল করে রেখেছে। ওরা বলাবলি করছিল কেবিনে রাত কাটাবে। অশোক বলল, পোড়া মোটরবোটটা দেখে মাথা গরম হয়ে গেছে ওদের। কি করে আগুন লাগলো জানো নাকি তোমরা কিছু? মুসা লাগিয়েছে, রবিন বলল। কিন্তু বললাম না, এখন প্রশ্ন করবে না, চলো সোজা কেবিনে। পিস্তলটা দিলে না? রজন বলল। কিন্তু আপনি পিস্তল দিয়ে কি করবেন বুঝতে পারছি না। ভরসা পাচ্ছে না মুসা। রেগে গেল রজন। মাটিতে পা ঠুকে বলল, এ দ্বীপটা আমার সম্পত্তি। বেআইনিভাবে কিছু লোক আমার দ্বীপে নেমেছে, তো এই আমার সম্পত্তি আমাকে রক্ষা করতে হবে, আর তার জন্য অস্ত্র দরকার। দেবে কিনা বলো? পিস্তলটা বাড়িয়ে দিল মুসা। এই নিন, তবে মানুষ টানুষ মারবেন না দয়া করে। জবাব দিল না রজন। পিস্তলটা চোখের সামনে এনে দেখতে লাগল। খাবারের কথা মনে পড়ল মুসার। ওহো, খাবারগুলো তো ফেলে রেখে এসেছি। এত কষ্ট করে আনলাম, ফেলে রেখে যাব নাকি? রবিনের দিকে তাকালো। এক মিনিট দাঁড়াও, আমি যাব আর আসব। তাড়াতাড়ি ফিরল মুসা, কাঁধে খাবারের ব্যাগ। অশোকের হাতে দিয়ে বলল, তুমি রাখো, আমার অন্য কাজ আছে। রজনকে বলল, এগোন, পিস্তলটা যেহেতু আপনার হাতে, আপনি আগে আগে যান। যাচ্ছি, তোমাদের কিছুই করতে হবে না। পিস্তল হাতে নিয়ে যেন বাঘের সাহস পেয়ে গেছে রজন। সব আমার উপরে ছেড়ে দাও, দেখো না বেটাদের কি শায়েস্তা করি আমি। আর যাই করেন, অনুরোধ করল রবিন, গুলি চালাবেন না, কিশোরকে বিপদে ফেলে দিবেন তাহলে। গোলাগুলি হবে না, আশ্বস্ত করল রজন। কথা না বাড়িয়ে চলো তো, হাঁটো। মুসার দিকে তাকালো রবিন, চোখে উদ্বেগ। রজনের আত্মবিশ্বাসের ছিটে ফোটাও তার মাঝে সংক্রামিত হলো না, বরং বিপদের গন্ধ পাচ্ছে সে।
কেবিনের কাছাকাছি এসে গতি কমিয়ে দিল ওরা। দরজার কাছে গিয়ে হাত তুলে থামতে ইশারা করল রজন। ভেতর থেকে উত্তপ্ত কথাবার্তা শোনা যাচ্ছে। খুব সাবধানে দরজার গায়ে হাত রাখল সে। আস্তে করে ঠেলা দিয়ে ফাঁক করলো 1 ইঞ্চি। আচমকা এক ধাক্কায় খুলে ফেলল পুরোটা। উদ্যত পিস্তল হাতে লাফ দিয়ে গিয়ে ঢুকলো ঘরের মধ্যে। খবরদার, পিস্তল ফেলে দাও, চিৎকার করে উঠল। সব কজনই দরজার দিকে পেছন করেছিল, একমাত্র কিশোর ছাড়া কেউ নড়ল না। ফেলো, আবার চিৎকার করে উঠল রজন। 2 সেকেন্ড সময় দিলাম, তারপরেই গুলি চালাবো। কাঁধের উপর দিয়ে ঘুরে তাকালো কারণ। এক ঝলক রজনকে দেখল। পিস্তলটা ফেলে দিল মেঝেতে। শেষবারের মতো বলছি তোমাদেরকে, অন্য দুজনকে ধমক দিল রজন, জলদি ফেলো। আরও দুটো পিস্তল মাটিতে পড়ার শব্দ হলো। মুসা, তুলে নাও ওগুলো, রজন বলল। ঘরে ঢুকল মুসা। লাথি মেরে প্রথমে সরিয়ে দিল ঘরের প্রান্তে, কারুন আর তার দুই সঙ্গীর কাছ থেকে দূরে, যাতে ও তোলার সময় সুযোগ পেয়ে ওরা ঝাঁপিয়ে পড়তে না পারে। তারপর তুলে নিয়ে একটা রাখলো নিজের হাতে, বাকি দুটো পাচার করে দিল রবিনের কাছে। রাজনের দিকে তাকিয়ে আছে কারুন, চোখে আগুন ঝরছে। তাহলে তুমি? হ্যাঁ, আমি। খুনে জানোয়ার কোথাকার! দাঁতের ফাঁক দিয়ে হিস হিস করে শব্দ বের হলো রজনের। আর কার কথা ভেবেছিলে? উল্টাপাল্টা আচরণ খালি করে দেখো, মাত্র একটা সীসা ঢুকিয়ে ঝাঁঝরা করে দেব নোংরা চামড়াটা তোমার। সামান্যতম নড়েনি এতক্ষণে কিশোর। যাক, সময় মতোই এলে তোমরা, দুই সহকারীকে বলল সে। আমার তো দুশ্চিন্তাই হচ্ছিল ভেবে এত দেরি করছো কেন? রজনকে দেখালো। এই ভদ্রলোকটি কে? জবাব দিল রবিন, রজন মুনিয়াপ্পা। একটা ভুরু উঁচু হয়ে গেল কিশোরের। আপনি বেঁচে আছেন? খুব খুশি হলাম দেখে। এই ইঁদুরগুলোকে এই ঘরের মধ্যেই রাখার ইচ্ছে আছে নাকি তোমার? পিস্তলের ইঙ্গিতে কারুন আর দুই সঙ্গীকে দেখালো রজন। না, ওরা বেরিয়ে গেলে ঘরের বাতাস অনেক বেশি মধুর হয়ে উঠবে। তিন ডাকাতের দিকে তাকিয়ে ধমকে উঠল রজন। বেরো! এভাবে রাতের বেলা এই কুয়াশার মধ্যে বের করে দেবেন আমাদের? কাকিয়ে উঠল টুপি পরা নাবিক, যার নাম ফারিঙ্গা। আপনাদের লোকই তো আমাদের বোট পুড়িয়ে দিয়েছে, কোথায় থাকবো আমরা? বাইরে যাওয়ার সুযোগ যে দিচ্ছি এতেই খুশি থাকো। জলদি করো, নইলে মেজাজ বিগড়ে যাবে আমার। পিস্তলের ট্রিগার টেপার জন্য আঙ্গুল সুরসুর করছে। খাবো কি আমরা? কারণের প্রশ্ন। আমাদের কাছে খাবার নেই, একে অন্যকে খেয়ে ফেলো গা, অসুবিধা কি? আর যদি খেতে না পেয়ে মরে যাও, আমার শিয়ালগুলোর জন্য ভালো হবে। বহুদিন অভুক্ত রয়েছে ওগুলো, তোমাদের কল্যাণে। পরস্পরের দিকে তাকাতে লাগলো তিন ডাকাত।
কিশোরের দিকে তাকালো কারুন, অশোকের দিকে তাকালো, কিন্তু কারো চোখেই তার জন্য সামান্য করুণা দেখতে পেল না। বাধ্য হয়ে সারি দিয়ে একে একে বেরিয়ে গেল ঘর থেকে। উঠে গিয়ে দরজাটা লাগিয়ে দিল কিশোর। ফিরে তাকালো, দারুণ দেখালেন।
Like, comment, and subscribe.